আপনারা কি জানেন বিশ্বের দীর্ঘতম প্রণালী কোনটি, বা এই প্রণালীর অবস্থান কোথায়, বা কতটা দৈর্ঘ্য? সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। বিশ্বের দীর্ঘতম প্রণালী, যার নাম মালাক্কা প্রণালী। এর দৈর্ঘ্য প্রায় 800 কিলোমিটার অথবা 500 মাইল, যা বিশ্বের দীর্ঘতম প্রণালী হিসাবে ধরা হয়। এটি ভারত মহাসাগরকে প্রশান্ত মহাসাগরের সঙ্গে যুক্ত করে। আন্তর্জাতিক বাণিজ্যের জন্য এটি গুরুত্বপূর্ণ শিপিং রুট হিসাবে পরিবেশন করে। বছরে প্রায় 94,000-এরও বেশি জাহাজ এর মধ্যে দিয়ে যাতায়াত করে। প্রণালী হলো জলের সংকীর্ণ পথ, যা দুটি বৃহত্তর জলকে সংযুক্ত করে, যা সামুদ্রিক নৌ চলাচল এবং বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জলপথগুলি স্থানীয় বাস্তুতন্ত্র এবং অর্থনীতিতে উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে, যা আন্তর্জাতিক শিপিং রুটের জন্য অপরিহার্য করে তোলে। সবচেয়ে বিখ্যাত প্রণালীগুলির মধ্যে একটি হলো মালাক্কা প্রণালী, যা বিশ্বের দীর্ঘতম প্রণালী হিসাবে স্বীকৃত। চলুন এবারে আমরা জেনে নেই এই মালাক্কা প্রণালীর অবস্থানটা ঠিক কোথায়। মালাক্কা প্রণালী উত্তর পূর্বে মালয় উপদ্বীপ এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়ান দ্বীপ সুমাত্রার মধ্যে অবস্থিত। এই সংকীর্ণ পথটি Bharat, Thailand, Indonesia, Malaysia, Philippine, Singapore, Vietnam, চীন, জাপান, তাইওয়ান এবং দক্ষিণ কোরিয়া সহ প্রধান এশিয়ার অর্থনীতির মধ্যে আন্তর্জাতিক বাণিজ্য সহজতর করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন এবার আমরা জেনে নেই মালাক্কা প্রণালীর গুরুত্ব। মালাক্কা প্রণালী ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে প্রাথমিক শিপিং চ্যানেল হিসেবে কাজ করে। এটি মেরিটাইম সিল্ক রোডের অংশ, যা চীনা উপকূল থেকে ভূমধ্যসাগরে বাণিজ্য রুটকে সংযুক্ত করে। বছরে 94,000টিরও বেশি জাহাজ এই প্রণালী দিয়ে চলাচল করে, যা তেল, উৎপাদিত পণ্য, কয়লা এবং কৃষিপণ্য সহ বিশ্বের বাণিজ্য পণ্যের প্রায় 35% এর জন্য দায়ী। উল্লেখযোগ্যভাবে সমুদ্রপথে পরিবহন করা সমস্ত তেলের প্রায় 1/4 প্রণালী দিয়ে যায়। সেখানে প্রতিদিন লক্ষ লক্ষ ব্যারেল তেল পাঠানো হয়। তবে এখানে কিছু বিপদের সংকেতও মেলে। মালাক্কা প্রণালী বিভিন্ন শিপিং বিপদ ডেকে আনে। জলদস্যুরা ঐতিহাসিকভাবে এলাকাটিতে জর্জরিত করেছে, যদিও সাম্প্রতিক বছরগুলোতে নৌটহল বৃদ্ধির কারণে হামলার হার কমেছে। উপরন্তু প্রণালীটির সংকীর্ণতা এবং অগভীর গভীরতা সংঘর্ষের ঝুঁকি তৈরি করে। কয়েক বছর ধরে বেশ কয়েকটি জাহাজ ধ্বংসের খবর পাওয়া গেছে। সুমাত্রায় দাবানল থেকে বার্ষিক কুয়াশা নেভিগেশনকে আরও জটিল করে তোলে, দৃশ্যমানতা হ্রাস করে এবং জাহাজগুলিকে ধীর হতে বাধ্য করে।
বিকল্প রুটের জন্য প্রস্তাব। মালাক্কা প্রণালীতে ক্রমবর্ধমান যানজটের পরিপ্রেক্ষিতে কিছু যানজট মুক্ত করার প্রস্তাব উত্থাপিত হয়েছে। এরকম একটি প্রস্তাবের মধ্যে রয়েছে থাইল্যান্ডের ইস্থমাস অফ কার মাধ্যমে একটি খাল নির্মাণ। সম্ভবতভাবে ভারত ও প্রশান্ত মহাসাগরের মধ্যবর্তী পথকে প্রায় 990 কিলোমিটার বা 600 মাইল ছোট করে। যাই হোক, আর্থিক এবং পরিবেশগত চ্যালেঞ্জ এবং পরিকল্পনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছে। উপরন্তু পাইপলাইনের মতো বিকল্পগুলি ইস্থমাস জুড়ে তেল পরিবহনের পরামর্শ দেওয়া হয়েছে, যা পরিবহনে খরচের মাত্রা অনেক কমিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।